কোম্পানীগঞ্জ উপজেলায় কর্মরত আমাদের সকল সম্মানিত মিডিয়া কর্মীবৃন্দ, সাংবাদিকবৃন্দ, এর মধ্যে এখানে উপস্থিত আছেন সিনিয়র সাংবাদিক মধ্যে আমাদের অত্যন্ত স্নেহের মানুষ, কাছের মানুষ আবুল হোসেন, উপস্থিত আছেন আলিম উদ্দিন এবং উপস্থিত আছেন মঈনুদ্দিন মিলন সাহেব সহ অন্যান্য সকলকে আমি আমার বক্তব্যের শুরুতেই আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি সাদর সম্ভাষণ জানাচ্ছি। আপনারা সমাজের সবচেয়ে সচেতন অংশ। আমরা সমাজের চোখ যদি বলি, আমরা সাংবাদিকরা হচ্ছেন সমাজের চোখ। আমি এই অংশের সাথে আজকে আমার কিছু অনুভূতির কথা তোলার সুযোগ পেয়ে আমি নিজেকে গর্বিত মনে করছি। আপনারা সবাই জানেন, ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন এখন চলমান বাংলাদেশে। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে আমাদের প্রিয় কোম্পানীগঞ্জের উপজেলা পরিষদের নির্বাচন হবে এবং 21 মে তারিখে এটার ভোট গ্রহণ হবে ষষ্ঠ ধাপে। এই 21 মে তারিখে আমাদের কোম্পানীগঞ্জ উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হবে। আমি কোম্পানীগঞ্জের একজন বাসিন্দা হিসেবে এই নির্বাচনে আমি একজন প্রার্থী হয়েছি। আমার সাথে আরো অন্যান্য প্রার্থী আছেন চেয়ারম্যান পদে। এখানে তিনটি পদে নির্বাচন হবে, চেয়ারম্যান পদে, ভাইস চেয়ারম্যান পদে। ভাইস চেয়ারম্যানের মধ্যে আবার দুইটা ক্যাটাগরি আছে, একটা হচ্ছে সাধারণ আর একটা হচ্ছে মহিলা ভাইস চেয়ারম্যান। এই তিনজনকে আমরা জনপ্রতিনিধি নির্বাচিত করব তিনটা পদে, মহিলা ভাইস চেয়ারম্যান একজন, পুরুষ ভাইস চেয়ারম্যান একজন এবং চেয়ারম্যান একজন। এই নির্বাচনটা কোম্পানীগঞ্জ উপজেলার জন্য আমার দৃষ্টিতে খুবই গুরুত্বপূর্ণ একটি নির্বাচন, কারণ এখানে আমরা প্রতিনিধি নির্বাচিত করব 5 বছরের জন্য, যার হাতে কোম্পানীগঞ্জের 5 বছরের মানুষের অধিকার সংরক্ষিত থাকবে, কোম্পানীগঞ্জের উন্নয়ন যার হাতে ন্যস্ত থাকবে, কোম্পানীগঞ্জের ভবিষ্যৎ যার হাতে ন্যস্ত থাকবে। এই উপজেলা পরিষদের যারা নির্বাচিত হবেন চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান বৃন্দ, তাদের সম্মিলিত উদ্যোগে কোম্পানীগঞ্জকে এগিয়ে নেওয়ার জন্য ওনারা যে সম্মিলিত উদ্যোগ নেবেন, সেই উদ্যোগগুলোর উপরে নির্ভর করছে কোম্পানীগঞ্জের ভবিষ্যৎ। কোম্পানীগঞ্জের ভবিষ্যৎ অবস্থানটা তাদের কর্মদক্ষতা এবং তাদের কর্মপ্রচেষ্টার উপরে নির্ভর করবে। সুতরাং আমাদের জন্য, আমি প্রার্থী হিসাবে নয়, আমি কোম্পানীগঞ্জের একজন সাধারণ নাগরিক হিসাবে এই নির্বাচনটা আমার কাছে অতীব গুরুত্বপূর্ণ। এই জন্য আমি আজকে সমাজের দর্পণ যাদেরকে বলি আমরা, সমাজের চোখ যাদেরকে বলি আমরা, আমাদের সম্মানিত সাংবাদিকবৃন্দ, তাদেরকে এই নির্বাচন যে গুরুত্বপূর্ণ একটা নির্বাচন এবং এই নির্বাচনটা কিভাবে সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হবে, এইখানে ভূমিকা রাখার জন্য মূলত আমি আমার কোম্পানীগঞ্জের কর্মরত আমাদের প্রিয় সাংবাদিকবৃন্দ যারা আছেন তাদেরকে আমি একত্রিত করেছি আমার মনের কিছু অনুভূতির কথা, মনের কিছু ইচ্ছার কথা, মনের কিছু আকুতির কথা প্রকাশ করার জন্য। আমরা সাংবাদিক হিসেবে এখানে হয়তো একটা পেশার সাথে আমরা সম্পৃক্ত আছি, কিন্তু সবচেয়ে বড় পরিচয় আমি কোম্পানীগঞ্জের একজন মানুষ, কোম্পানীগঞ্জের একজন বাসিন্দা। যে পেশার সাথে আমি সম্পৃক্ত থাকি না কেন, কোম্পানীগঞ্জের স্বার্থটা হচ্ছে আমার কাছে সবচেয়ে বড়। যেখানে যে অবস্থানে আমরা থাকি না কেন, কোম্পানীগঞ্জের একজন বাসিন্দা হিসেবে, কোম্পানীগঞ্জের একজন বাসিন্দা হিসেবে কোম্পানীগঞ্জের স্বার্থটা হচ্ছে আমার কাছে সবচেয়ে বড়। এবং এই বিষয়টাকে মাথায় রেখেই মূলত আমি আপনাদেরকে এখানে একত্রিত করেছি। শুধু আমার কথা বলার জন্য নয়, এখানে ভাইস চেয়ারম্যান পদেও দুইজন, দুইটা ক্যাটাগরিতে মহিলা এবং পুরুষ দুইজন নির্বাচিত হবে। আমি কোম্পানীগঞ্জের ভবিষ্যৎ পরিষদ যেটা হবে তার কথা বলার জন্য আমি আপনাদেরকে জড়ো করেছি। আমরা চাই এই উপজেলা পরিষদের নির্বাচনটা যেটা 21 তারিখে অনুষ্ঠিত হবে, জনগণ যেন তাদের মতামত দেওয়ার সুযোগটা যেন তাদের নিশ্চিত করতে পারি আমরা। একটা ভোটও যেন জাল ভোট যেন না দেওয়া হয়, একটা ভোটও যেন অধিকার তার ভোটাধিকার প্রয়োগ থেকে যেন একজন ভোটারের জন্য বঞ্চিত না হন। এই সুযোগটুকু আমরা আমাদের সম্মানিত ভোটারদের জন্য আমরা তৈরি করে দিতে চাই। আমরা যারা এখন দায়িত্বশীল ব্যক্তিবর্গ আছেন, দায়িত্বশীল পদে যারা আছেন, তাদের প্রত্যেকের প্রতি আমার আকুল আবেদন থাকবে আমাদের এই মিডিয়া ব্যক্তিত্বদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে আমরা যার যার অবস্থানে থেকে প্রত্যেকেই যেন কোম্পানীগঞ্জের ভবিষ্যৎ কোম্পানীগঞ্জের জন্য, যে কোম্পানীগঞ্জকে নিয়ে আমরা স্বপ্ন দেখি, যে কোম্পানীগঞ্জ আমাদের প্রাণের কোম্পানীগঞ্জ, যে কোম্পানীগঞ্জকে নিয়ে আমরা 30 বছর পরে গর্ব করব, সেই কোম্পানীগঞ্জকে গঠনের জন্য এখনই কিন্তু পদক্ষেপ নেওয়ার। আমরা অনেক ভুল করে ফেলেছি পিছনে, আর যদি ভুল করি আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু আমাদেরকে ক্ষমা করবে না। আমরা এখানে যারা আছি প্রত্যেকেই শিক্ষিত মানুষ, প্রত্যেকেই নিজ নিজ কর্মক্ষেত্রে আমরা দক্ষতার সাথে আমরা আমাদের দায়িত্ব পালন করছি। আমরা যদি এই জায়গায় আগামী 21 মে তারিখের নির্বাচনে যদি আমাদের সম্মানিত ভোটারদের ভোটাধিকার প্রয়োগের ক্ষেত্রে যদি প্রতিবন্ধকতা যদি কোথাও থাকে এবং সেটা যদি আমরা তুলে ধরে সেটা প্রতিরোধ করার মাধ্যমে যদি আমরা আমাদের ভোটারদের, সম্মানিত ভোটারদের মতামত প্রয়োগের ক্ষেত্রে আমাদের সুন্দর একটা পরিবেশ তৈরি করে দিতে পারি এবং এর মাধ্যমে যদি তারা যোগ্য প্রার্থীকে যদি তারা বাছাই করতে পারে, সেটাই হবে আগামী কোম্পানীগঞ্জের আমাদের উন্নয়নের যে ধারাবাহিকতা তৈরি হবে, সেটাই হবে আমাদের কোম্পানীগঞ্জের জন্য কল্যাণকর, আমাদের কোম্পানীগঞ্জের মানুষের জন্য মঙ্গলজনক। আমি এই ক্ষেত্রে আপনাদের যে চোখ দুটা আছে, সাংবাদিকদের চোখ যেটা আছে, সম্মানিত সাংবাদিকদের যে চোখ দুটা আছে, এটাকে ইতিবাচকভাবে ব্যবহার করে প্রত্যেকটা কেন্দ্রে প্রত্যেকটা ভোটারের ভোটাধিকার যাতে আমরা প্রয়োগ করতে পারি এবং সেই পরিবেশ যাতে আমরা নিশ্চিত করতে পারি, এই আহ্বান জানানোর জন্য মূলত আমি আপনাদেরকে এখানে ডেকেছি। আর যেহেতু আমিও একজন প্রার্থী, আমি প্রার্থী হিসাবে কেন আমি প্রার্থী হলাম, আমার ভবিষ্যৎ পরিকল্পনা কি, সংক্ষেপে আমার সেটাও তুলে ধরার একটা চিন্তা আমার মাথায় আছে। আমরা জানি ইতিমধ্যে আমাদের একজন সাংবাদিক, হ্যাঁ, আমাদের জলিল ভাই, হ্যাঁ, আমি ওনার নাম জানি, আব্দুল জলিল ভাই, যিনি জালালাবাদ পত্রিকায় কর্মরত আছেন, উনি ওনার বক্তব্যের মধ্যে বলেছেন আমাদের একটা কোম্পানীগঞ্জের শিক্ষা ব্যবস্থার উপর। আপনারা দেখবেন আমার পোস্টারের মধ্যে, আমার ব্যানারের মধ্যে উল্লেখ করা আছে, শিক্ষা এবং শান্তিতে সমৃদ্ধ উপজেলা গঠনের লক্ষ্যে আমাকে ভোট দেওয়ার আহ্বান আমি জানিয়েছি আমার পোস্টারের মাধ্যমে। শিক্ষা হচ্ছে প্রথম শর্ত যে কোনো উন্নয়নের জন্য, যে কোনো কাজের জন্য প্রথম শর্তটা হচ্ছে শিক্ষা। দেখুন, আমরা যে একজন রোগী যদি ডাক্তারের কাছে যায়, ডাক্তার একটা প্রেসক্রিপশন লিখে দেন, এই প্রেসক্রিপশনের মধ্যে ওষুধের নাম লেখা থাকে, ঔষধের ব্যবহারের পদ্ধতির নিয়ম কানুন লেখা থাকে। একজন নিরক্ষর মানুষ, আমরা শিক্ষিত না বলে আমরা নিরক্ষর এবং স্বাক্ষর এইভাবে যদি বলি, সেটা আমাদের জন্য সম্মানজনক হয়। একজন নিরক্ষর মানুষ কিন্তু একটা প্রেসক্রিপশন পড়ে ঔষধ খেতে পারবে না। অন্ততপক্ষে তার প্রেসক্রিপশনের যে ঔষধগুলা লেখা হয়েছে এবং ঔষধগুলা কখন কিভাবে খেতে হবে সেই জিনিসটা জানার জন্য অন্তত একজন স্বাক্ষর মানুষের কাছে যেতে হবে। যে জিনিসে তার জীবন বাঁচানোর জন্য ডাক্তার প্রেসক্রিপশন দিয়েছেন, এইটা যদি সে নিয়মিত তার নির্দেশিত পথে যদি না ব্যবহার করতে পারে, তাহলে তার কিন্তু প্রাণ সংহার হতে পারে। প্রত্যেকটা জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে শিক্ষা হচ্ছে অপরিহার্য একটি বিষয়। আমরা আমাদের জলিল ভাইয়ের বক্তব্য থেকে শুনলাম যে আমাদের কোম্পানীগঞ্জের শিক্ষিতের হার হচ্ছে, সাক্ষরতার হার হচ্ছে 27%। এটা কিন্তু শুধুমাত্র ডিগ্রি পাস করা, মেট্রিক পাস করা বা এইচএসসি পাস করা তাদেরকে নিয়ে কিন্তু এই শুমারি হয় না। অর্থাৎ একজন মানুষের শিক্ষিতের হারের সংজ্ঞা যদি আমরা দেখি যে একজন ব্যক্তি সাধারণ ভাষায় লেখা একটা চিঠি পড়তে পারে অথবা লিখতে পারে, তাকে কিন্তু ওই 27%-এর অন্তর্ভুক্ত করা হয়। তাহলে এখন চিন্তা করুন তো যে কোম্পানীগঞ্জের প্রকৃত অর্থাৎ শিক্ষার মানসম্মত শিক্ষার কথা যদি আমরা চিন্তা করি যে মানসম্মত শিক্ষিতের হার কত পার্সেন্ট, এটা যদি আমরা চিন্তা করি তাহলে হয়তো 1% অথবা 2% হবে। এই হচ্ছে আমাদের কোম্পানীগঞ্জ উপজেলার অবস্থা। আমরা এখানে যারা সচেতন অংশ আছি, আমাদের শিক্ষিত সমাজ যারা আছে, তাদের কি কোনো দায় নেই এটার পরিবর্তনের জন্য? অবশ্যই দায় আছে। আমি এই দায়বদ্ধতা থেকে আমি এই নির্বাচনে প্রার্থী হয়েছি যে আমি কোম্পানীগঞ্জের, আপনারা জানেন যে কোম্পানি আমি দীর্ঘ 20 বছর চাকরি করেছি এবং আমি একটি বেসরকারি উন্নয়ন সংস্থায় মূলত আমি শিক্ষা বিভাগে চাকরি করতাম, ইউএসএআইডি ফান্ডের একটা প্রজেক্টে। সরকারের প্রাথমিক বিদ্যালয় যেগুলো আছে, ওই প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষা কর্মকর্তা যারা আছে তাদেরকে আমি প্রশিক্ষণ দিতাম টেকনিক্যাল অফিসার হিসাবে, মানসম্মত শিক্ষা ক্লাসরুমে কিভাবে একজন শিক্ষক নিশ্চিত করবেন। আমরা জানি যে আমাদের 30% শিক্ষার্থী হচ্ছে বাংলাদেশ এই মুহূর্তে 30% শিক্ষার্থী হচ্ছে ফার্স্ট জেনারেশন লার্নার। বিষয়টি ব্যাখ্যা করা দরকার আছে, লার্নার বলতে আমরা কি বুঝি? ফার্স্ট জেনারেশন লার্নারটা হচ্ছে এটাকেই বলে যে অর্থাৎ এই যে শিক্ষার্থী, যেমন আমি একজন শিক্ষার্থী, আমি ক্লাস 1-এ ভর্তি হলাম, আমার পরিবারের আমি হচ্ছে প্রথম ব্যক্তি যে শিক্ষা গ্রহণের সুযোগ আমি পাইলাম। এই পরিবারের আর কেউ শিক্ষা গ্রহণের সুযোগ থেকে বঞ্চিত হয়েছে, অর্থাৎ শিক্ষা গ্রহণ করার সুযোগ পায় নাই। এই ব্যক্তিকে বলে, এই শিক্ষার্থীকে বলে ফার্স্ট জেনারেশন লার্নার, অর্থাৎ তার এই ফ্যামিলির জেনারেশনের মধ্যে সেই প্রথম লার্নার। আচ্ছা বলেন তো এখন যে এই শিক্ষার্থীকে তার পরিবারের মধ্যে তার মা বাবা শিক্ষা নিশ্চিত করার জন্য কি সহায়তা করতে পারবে? সে কি তার বাচ্চাকে পড়াতে পারবে? এমনও পরিবার আছে যারা প্রাইভেট টিউটর রাখিয়া তাদের শিক্ষার্থীকে পড়াতে পারে না। তাহলে এইসব শিশুরা কি করবে? এইসব শিশুদের ভবিষ্যৎ কি? ফার্স্ট জেনারেশন লার্নার যে 30% শিশু বাংলাদেশের প্রাথমিক বিদ্যালয়ে লেখাপড়া করে, তাদের আসলে কিভাবে তারা মানসম্মত শিক্ষা নিশ্চিত করবে, অর্জন করবে? এই জন্য সরকারের একটা চিন্তা হচ্ছে ক্লাসরুমের ভিতরে, প্রাথমিক বিদ্যালয়ে ক্লাসরুমের ভিতরে শতভাগ শিক্ষার্থীকে কিভাবে তার লার্নিংটা ইনশিওর করে দিতে পারে, সেই পদ্ধতির মাধ্যমে পদ্ধতি প্রয়োগ করে প্রত্যেকটা শিক্ষক ক্লাসরুম পরিচালনা করবে। এমন পদ্ধতি ব্যবহার করে ক্লাসরুমটা পরিচালনা করবে যেন প্রত্যেকটা শিক্ষার্থী ক্লাসরুমের ভিতরেই তার লার্নিংটা ইনশিওর করতে পারে। আমরা জানি যে প্রাইমারি স্কুল কমপ্লিট করার পরে একজন শিক্ষার্থী 53টা কম্পিটেন্সি অর্থাৎ অর্জনযোগ্য যোগ্যতা অর্জন করে ষষ্ঠ শ্রেণীতে উত্তীর্ণ হয়। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, একটা পরিসংখ্যানে দেখা গেছে যে মাত্র 2% শিক্ষার্থী বাংলাদেশে, এটা শুধু কোম্পানীগঞ্জের না, সারা বাংলাদেশে মাত্র 2% শিক্ষার্থী এই 53টি কম্পিটেন্সি অর্জন করতে পারে, মাত্র 2%, অর্থাৎ শতভাগ কম্পিটেন্সি অর্থাৎ দক্ষতা অর্জন করতে পারে মাত্র 100 জনের মধ্যে 2 জন শিক্ষার্থী। এই হচ্ছে আমাদের জাতীয় চিত্র। আর আমাদের কোম্পানিগঞ্জ শিক্ষার ক্ষেত্রে অনেক পিছনে। আমাদের এখনই সময়, অনেক সময় আমরা পিছনে ফেলে এসেছি আমাদের দায়িত্বহীনতার মাধ্যমে, আমাদের দায়সারা কাজের মাধ্যমে। আমরা এখন যারা আছি, আমরাও যদি আমাদের দায়বদ্ধতা থেকে যদি আমরা এগিয়ে না আসি, তাহলে কোম্পানীগঞ্জ এখন যে জায়গায় আছে, সর্বনিম্ন শিক্ষার হার এই জায়গাতেই থাকবে। তাহলে কি আমরা 30 বছর পরে আমাদের কোম্পানীগঞ্জকে নিয়ে গর্ব করার মতো অবস্থানে যেতে পারবো? আমরা কি 30 বছর পরে আমাদের স্বপ্নের কোম্পানীগঞ্জকে আমরা আমাদের অস্তিত্ব অনুভব করতে পারবো? প্রশ্নই উঠে না। এই জন্য এখনই সময় উদ্যোগ নেওয়া। আমি এই উদ্যোগের, আমি কোম্পানীগঞ্জের মানুষের এই যে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, তাদেরকে আমার কাজের মাধ্যমে শিক্ষার সুযোগ যেন আমি অবারিতভাবে উন্মুক্ত করে দিতে পারি, এই সুযোগটা যাতে আমি নিশ্চিত করতে পারি। যেহেতু আমি শিক্ষা বিভাগের সাথে দীর্ঘদিন কাজ করেছি, আমার অনেক খুঁটিনাটি বিষয় জানা আছে, প্রাথমিক শিক্ষার অনেক বিষয় আমার জানা আছে, এটাকে আমি কাজে লাগিয়ে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা আছে, এখন যারা প্রাথমিক বিদ্যালয়ে পড়ছে অথবা যারা আগামী 5 বছরের মধ্যে প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হবে, তাদেরকে আমরা প্রতিটা স্কুলে মানসম্মত শিক্ষা নিশ্চিত করে আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে একটি আধুনিক, স্মার্ট এবং বিজ্ঞানমনস্ক প্রজন্ম হিসাবে আমি গড়ে তুলতে চাই। এবং এই লক্ষ্যেই কিন্তু আমি কোম্পানীগঞ্জ উপজেলার আসন্ন নির্বাচনে আমি প্রার্থী হয়েছি। এটা আমার দায়বদ্ধতা থেকে, কারণ আপনারা জানেন আমি কোম্পানীগঞ্জের আমার জন্ম, কোম্পানীগঞ্জের আলো বাতাসে আমার এতটুকু আসা, আমার মৃত্যুর পরে আমার দেহটাও কিন্তু এই কোম্পানীগঞ্জের মাটির নিচে যাবে, যদি কোনো অস্বাভাবিক কোনো ঘটনা যদি না ঘটে। তাহলে এই কোম্পানীগঞ্জের মানুষের প্রতি যে আমার দায়বদ্ধতা, আমার জীবনের যে অঙ্গীকার, কোম্পানীগঞ্জের মানুষের প্রতি আমার যে আন্তরিকতা, দরদ, ভালোবাসা আছে, এটার থেকে আমি এই আগামী উপজেলা পরিষদের নির্বাচনে প্রার্থী হয়েছি। আমি যেন আমার ভবিষ্যৎ প্রজন্মকে একটা স্মার্ট প্রজন্ম হিসেবে, দক্ষ নাগরিক হিসেবে গড়ে তোলার ক্ষেত্রে যেন সামান্যতম যদি ভূমিকা পালন করতে পারি, এটাই হবে আমার জীবনের সবচেয়ে বড় সার্থকতা। আমি আমার ভবিষ্যৎ প্রজন্মকে এমনভাবে আমরা গড়ে তুলতে চাই যেন তারা পৃথিবীর যে কোনো জায়গায় তাদের দক্ষতা দ্বারা যেন তাদের কর্মসংস্থানের সুযোগ তৈরি করে নিতে পারে। আমরা এখন গ্লোবাল ভিলেজে বসবাস করছি, বিশ্বটা একটা গ্রামে পরিণত হয়েছে। এখন কিন্তু আমরা কোম্পানীগঞ্জের নাগরিক হিসেবে আমরা যদি আমাদেরকে গড়ে তুলি আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে, এটা কিন্তু আমাদের জন্য মঙ্গলজনক হবে না। আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে বিশ্ব নাগরিক হিসেবে গড়ে তুলতে চাই। এরা যেন ভবিষ্যতে বিশ্ব নাগরিক হিসাবে বিশ্বের যে কোনো জায়গায় তাদের দক্ষতা এবং তাদের যোগ্যতা এবং তাদের মেধা দিয়ে তাদের কর্মসংস্থানের সুযোগ করে নিতে পারে। এটাই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য, যেটাকে সামনে রেখে আমি উপজেলা পরিষদের নির্বাচনে প্রার্থী হয়েছি। আমি আশা করি আপনারা সমাজের দর্পণ, সমাজের যে সবচেয়ে সচেতন চোখ, আপনাদেরকে যদি আমি সাথে পাই এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যদি এই কোম্পানীগঞ্জের মানুষের, কোম্পানীগঞ্জের সম্মানিত ভোটারদের মতামতের ভিত্তিতে যদি আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আগামী উপজেলা পরিষদ নির্বাচনে নির্বাচিত করেন, আমি একা শুধু এই কাজ বাস্তবায়ন করতে পারবো না। আমি চাই আমি সব সময়, আমি সর্বাগ্রে সকলের আগে আপনারা যারা এখানে আছেন কোম্পানীগঞ্জে আমাদের সম্মানিত সাংবাদিকবৃন্দ যারা কর্মরত আছেন, যাদেরকে আমি সমাজের চোখ হিসাবে বলি, তাদেরকে কিন্তু সবার আগে আমার প্রয়োজন। আপনাদেরকে ছাড়া কিন্তু আমি এই যে চিন্তার কথা বললাম, এই চিন্তাকে আমি বাস্তবে রূপ দিতে পারবো না। এই জন্য আমি আপনাদেরকে সহায়তা চাওয়ার জন্য আপনাদেরকে আমি আমার এইখানে ডাকার আমি এই উদ্দেশ্য থেকে।